আপনার বাচ্চা খেতে চায় না, দুর্বল হয়ে যাচ্ছে, এই একটি সিরাপ হতে পারে সমাধান। নমস্কার, আপনাকে স্বাগত medinfo anonta চ্যানেলে। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন এবং অনেক নতুন তথ্য জানতে পারবেন। আজকে আমরা জানবো vitalgin সম্পর্কে, যেটা বাচ্চাদের জন্য একটি শক্তি বাড়াবে ও পুষ্টিকর ভিটামিন সিরাপ। vitalgin সিরাপের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি দুইশো মিলিগ্রাম হয়ে থাকে। দুইশো মিলিগ্রাম সিরাপের দাম হচ্ছে একশত নব্বই টাকা। এখন জানুন বিস্তারিত ও সহজ বাংলায়। এক নম্বরে vitalgin syrup কি? vitalgin syrup হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ। এটা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। দুই নম্বরে এটা বাচ্চাদের কিভাবে সাহায্য করে? বাচ্চার শরীরে যেসব ভিটামিন মিনারেল দরকার তা পূরণ করে, খাওয়ার রুচি বাড়ায়, দুর্বলতা ও ক্লান্তি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন ইমিউন সিস্টেম শক্তিশালী করে, মনোযোগ ও স্মরণশক্তি বাড়াতে সাহায্য করে, বারবার সর্দি কাশি বা অসুস্থ হওয়া কমায়। তিন নম্বরে কিভাবে খাওয়াতে হবে? সেবন বিধি। এক থেকে পাঁচ বছর বয়সে বাচ্চাদের সাধারণত দিনে এক চা চামচ করে খাওয়াতে হয়। ছয় থেকে বারো বছর বয়সে বাচ্চাদের দিনে এক থেকে দুই চা চামচ করে খাওয়াতে হয়। এটি সাধারণত খাওয়ার পরে খাওয়াতে হয়। চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। vitalgin syrup সাধারণত নিরাপদ, মাঝে মাঝে হালকা পেট বা খারাপ বমি ভাব দেখা দিতে পারে। এই সমস্যাগুলো খুব কমই দেখা দেয়। যদি এই সমস্যা তীব্র আকার ধারণ করে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। পাঁচ নম্বরের সতর্কতা, অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না। শিশু যদি অন্য ওষুধ চলে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখুন, কারণ এটি মিষ্টি স্বাদযুক্ত, এটি তাদের নাগালে থাকলে বেশি করে খেয়ে নিতে পারে। ছয় নম্বরে কোথায় পাওয়া যায়? vitalgin syrup বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে পাওয়া যায়। চাইলে অনলাইন ফার্মেসি থেকে আনতে পারেন। vitalgin syrup বাচ্চাদের পুষ্টি ঘাটতি পূরণে সাহায্য করে এবং তাদের আরো স্বাস্থ্যবান এবং সক্রিয় করে তোলে। তবে এটি কোনো খাবারের বিকল্প নয়, তাই ভালো খাবার ও পর্যাপ্ত ঘুমের পাশাপাশি এটি ব্যবহার করুন। আপনি যদি এ ধরনের শিশুদের স্বাস্থ্য বিষয়ক সহজ তথ্য পেতে যান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আরেকজন মা তার বাচ্চাকে এই সিরাপটি দিতে পারে এবং এই সিরাপটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে পারে। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।